নমস্কার, আপনি দেখছেন Research Bangla News আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদন একেবারে তাৎপর্যপূর্ণ, কারণ এবার লোকসভার স্পিকার ওম বিড়লাকেও একরকম ওয়ার্নিং দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। রাজ্যপালদের পর এবার কি ওম বিড়লার পালা? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। এবং এই প্রেক্ষাপটে বিজেপির সরকার গঠনের স্ট্র্যাটেজি, অর্থাৎ দল ভাঙানো রাজনীতির ভবিষ্যতে কি অনিশ্চিত হয়ে পড়ল? গত দুই আগস্ট এক ঐতিহাসিক রায়ে দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়ে দেয়, প্রত্যেক রাজ্য বিধানসভার স্পিকারকে তিন মাসের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে দলবদলকারী বিধায়কদের বিষয়ে। এখানেই শেষ নয়, প্রধান বিচারপতি বি আর গাওয়াই সরাসরি বলেন, স্পিকার আপনি সর্বোচ্চ নন, আপনি সুপ্রিম কোর্টের অধীনস্থ। এই বার্তাটি পরোক্ষভাবে লোকসভার স্পিকার ওম বিড়লাকেও দেয়া হয়েছে। সরাসরি বলা হয়েছে, দলবদল বিরোধী আইন সংসদে আরও শক্তিশালীভাবে প্রয়োগ করতে হবে, প্রস্তাব আনুন, বিল আনুন। ঘটনার সূত্রপাত তেলেঙ্গানায়। বিআরএস পার্টির দশ জন বিধায়ক কংগ্রেসে চলে যান, কিন্তু স্পিকার তাদের ওপর দলবদল বিরোধী আইন প্রয়োগ করেননি। এই ঘটনাই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে কংগ্রেস। সেখানে বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দেন, স্পিকাররা দলবদলকে অগ্রাহ্য করতে পারেন না, তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতেই হবে। এটা যেমন তেলেঙ্গানার ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ, তেমনি মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, মধ্যপ্রদেশ সব রাজ্যে বিজেপির সরকার গঠনের পেছনে যে ঘোড়া কেনাবেচার অভিযোগ রয়েছে তার ভিত্তিও কেঁপে উঠল। বিজেপির সবচেয়ে কার্যকর স্ট্র্যাটেজি ছিল নির্বাচনোত্তর সময়ে অন্যান্য দল থেকে বিধায়কদের ইম্পোর্ট করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন। মহারাষ্ট্রে ছত্রিশ জন শিবসেনা বিধায়ক ভেঙে একনাথ শিন্ডের সরকার, মধ্যপ্রদেশে কংগ্রেস বিধায়ক ভাঙিয়ে শিবরাজের প্রত্যাবর্তন, এমনকি পশ্চিমবঙ্গে মুকুল রায় বিজেপি টিকিটে জিতে পরে তৃণমূলে ফিরে গেলেও এখনও পর্যন্ত বিজেপি বিধায়ক হিসাবে রয়েছেন। এই সব ঘটনা সুপ্রিম কোর্টের নতুন রায়ে প্রশ্নের মুখে পড়ল। প্রধান বিচারপতি স্পষ্ট বললেন, লোকসভায়ও দলবদল বিরোধী আইনকে আরও কার্যকর করতে হবে, আর এই প্রস্তাব আনতে হবে স্পিকারের পক্ষ থেকেই। অর্থাৎ স্পিকার ওম বিড়লাকেও তিন মাসের টাইমলাইন পরোক্ষে হলেও সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, আপনি যদি বিল না আনেন, নির্দেশ মান্য না করেন, তাহলে আপনাকেও ফল ভোগ করতে হবে। রাজনৈতিক মহলের প্রশ্ন, এবার কি ধনকরের পর ওম বিড়লারও সরকারপন্থী ভূমিকার মূল্য দিতে হবে? এরই মধ্যে রাষ্ট্রপতির পাঠানো চোদ্দটি সাংবিধানিক প্রশ্ন নিয়ে সুপ্রিম কোর্ট তৈরি করেছে পাঁচ বিচারপতির বেঞ্চ। তামিলনাড়ু সরকার বনাম রাজ্যপালের মামলা, বিল অনুমোদনের সময়সীমা, সাংবিধানিক দায়িত্ব পালন না করা, সব কিছু মিলিয়ে এই বেঞ্চ বিশ্লেষণ করবে রাষ্ট্রপতির প্রশ্ন এবং দেবে সুস্পষ্ট ব্যাখ্যা।
এটাই বলছে, গণতন্ত্রে সাংবিধানিক পদাধিকারীরা কেউ আইনের ঊর্ধ্বে নন। সুতরাং এখন প্রশ্ন, ওম বিড়লা কি ধনকরের মতোই ভবিষ্যতে চাপে পড়তে চলেছেন? তিনি কি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সংসদে প্রস্তাব আনবেন, না সরকারের হয়ে ব্যাটিং চালিয়ে যাবেন? প্রিয় দর্শক, আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন, আর প্রতিবেদন ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখে যান, জানুন, যুক্তি দিয়ে ভাবুন, কারণ খবর মানেই রিসার্চ বাংলা নিউজ।